নমস্কার বন্ধুরা, ভোটের দিনে ভোট দেওয়ার পরে আমরা শিলিগুড়ি যাচ্ছি, আমি আর মুলুকচাঁদ ভাই। এবং মুলুকচাঁদ ভাইয়ের স্কুটি করে যাচ্ছি বলে এই ভিডিও করার আমি সুযোগ পেলাম। এটা সেবকের রাস্তা, সেবকের সাইডে দুধারেই বাঁদর থাকে, বাঁদর বসে আছে। এবং এখান থেকে পাহাড়ের দৃশ্যটা দেখতে খুবই সুন্দর লাগছে। আমরা দুজনে আসছি শিলিগুড়ি থেকে, এসে চালসায় ভোট দিলাম, ভোট দিয়ে আবার পরের দিনই রিটার্ন যাচ্ছি শিলিগুড়ি। কারণ এই সেবক রাস্তার দৃশ্য অপরূপ দৃশ্য। করোনেশন ব্রিজ চলে আসলো, যেটাকে আমরা বাঘপুল নামেই চিনি। এবং যারা আসেন নাই এদিকে তাদের উদ্দেশ্যে বলে রাখি যে ব্রিজটা পার হয়ে ডান হাতে রাস্তা গেছে, এটাই কিন্তু সিকিম, গ্যাংটক, কালিম্পং চলে গেছে। এবং বাঁ দিকটা যাব আমরা শিলিগুড়ি।
এলা এলা ইয়েটা মরে গেলে, হ্যাঁ?
এবং এখান থেকেও যে নদীটার দৃশ্য এবং পাহাড় খুবই সুন্দর লাগে। এবং সামনে কালী মন্দির আছে, যেটা সেবকেশ্বরী কালী মন্দির নামে আমরা চিনি, সেটাও দেখব। আজকে দেখে মনে হচ্ছে এখানে গাড়ি ঘোড়া খুব কম, ভোট চলছে এই জন্যেই
হ্যাঁ,
গাড়ি ঘোড়া কম, যার জন্যে আজকে ভিডিও করারও সুযোগ পেলাম। এটাই সেবকেশ্বরী কালী মন্দির। অন্য দিনে গাড়ি ঘোড়া খুবই থাকে, যার জন্যে ভিডিও করতেও অসুবিধা হয়ে যায়।
সেবকে কিন্তু এই বাঁদর দেখতে খুবই ভালো লাগে, কিন্তু খুবই ভয়ঙ্কর। এই বাঁদর দেখে কেউ আবার গাড়ি দাঁড় করায় নামবেন না। আমরা চলে আসতেছি এই রেলগেটের দিকে। এই সময় দৃশ্যটা খুবই সুন্দর, কারণ রেল ব্রিজে কিন্তু রেল যাচ্ছে। এই যে গাড়ি লাইন করে দাঁড়িয়ে আছে, রেল গেট বন্ধ হবে। সব ছোট গাড়ি, কারণ বাস চলতেছে না ইলেকশনের জন্য, সব গাড়ি ঘোড়া এখন তো আজকে বন্ধ। এই তো রেল গেট, রেল যাচ্ছে। আমাদেরকেও দাঁড়াতে হবে, সামনে গিয়ে দাঁড়াবো আমরা। এই যে গাড়িটা বের হচ্ছে এদিকে, আপনারা সবাই জানেন যে সিকিম পর্যন্ত যে ট্রেনের সুড়ঙ্গ হচ্ছে, এই ডান দিকটা এখানেই কিন্তু হচ্ছে, এবং সেবকে এখানেই কিন্তু স্টেশন হবে, এই যে ডান দিকটা। এদিকে আগায় গিয়ে এখান থেকেই সুড়ঙ্গের কাজ চলতেছে। রেল গেট খুলে গেল।
হ্যাঁ, পাই না।
আজকে ভোটের দিন, যাতে কোথাও বিশৃঙ্খলা না হয় সেজন্য রাস্তায় সব জায়গায় পুলিশ দেখতে পেলাম। সামনে হয়তো আরও আছে। এটা Sevoke petrol pump, petrol pump পার হয়ে আসতেছি আমরা। কিন্তু এখানে আমরা কালকে খুবই একটা ভালো জিনিস, যেটা হাতি দেখতে পেয়েছি শালুগাড়া জঙ্গলে, সেটাও দেখাবো আপনাদেরকে। এবং আসার সময় এই যে ভিডিওগুলো করছি, জানি না এগুলো ভিডিও আপলোড করব, কিন্তু ভিডিওগুলো পরে দেখলাম যে খুবই সুন্দর হয়েছে, যার জন্য আমি ইউটিউবে এবং ফেসবুকে এই ভিডিও আপলোড করলাম। এখান থেকেই জঙ্গল শুরু।
এবং একটু আগায় গিয়ে কিন্তু আমরা হাতির দেখা পাইছি।
ভিডিও করছো না?
এখানেও পুলিশ দাঁড়ায় আছে। এই সামনে গেট, গেট পার হয়েই কিন্তু আমরা হাতির দেখা পেয়েছি কালকে। এই যে হাতি,
এই যে হাতি রাস্তা উঠে যাচ্ছে।
খুবই বড় হাতি, রাস্তা পার হওয়ার জন্য সে কিন্তু গাড়ি দেখে দাঁড়ায় আছে। এবং সামনে ডিপার্টমেন্টের লোকও ছিল, তারা হাত দেখা ইশারা করলো গাড়িগুলোকে থামতে। তারপরেই কিন্তু হাতি রাস্তা ক্রস করলো বা করতেছে এখনও। খুবই বড় হাতি ছিল। ধন্যবাদ বন্ধুরা, যারা আমার এই YouTube channel KH Bangla Times দেখতেছেন, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিওটা কেমন লাগলো।
বিশাল বড় হাতি। সেবক পেট্রোল পাম্প পার হয়ে শিলিগুড়ি যাওয়ার পথে হাতি।
এবং যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, জয় বাংলা।